সেদিন আউটডোরেতে একজন পেশেন্ট আমার কাছে দেখাতে এসেছিলেন, যিনি প্রথমেই আমাকে বললেন যে ডাক্তারবাবু, আমাকে যাই ওষুধ দিন না কেন ক্যালসিয়াম ওষুধটা কিন্তু আমাকে দেবেনই, আমার কিন্তু হাঁটুতে খুব যন্ত্রণা হয়। তার কিডনিতে প্রবলেম আছে, কিডনি ডিজিজ আছে তার মধ্যে তিনি জানেন, তাও তিনি দীর্ঘদিন ধরে ক্যালসিয়াম খাচ্ছেন। তো আজ আমার এই ভিডিও টপিক হচ্ছে ক্যালসিয়াম খাওয়া আমাদের কিডনির জন্য ভালো কি ভালো না। নমস্কার, আমি ডক্টর স্বস্তিক পুরকায়েত, আমি একজন কনসালটেন্ট নেফ্রোলজিস্ট। আপনাদের এই প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্য আজ আমি আপনাদের কাছে এসেছি। দেখুন, ক্যালসিয়াম ততক্ষণই আমাদের খাওয়া উচিত যতক্ষণ আমাদের শরীরের ব্লাডে ক্যালসিয়াম লেভেল কম আছে। আমাদের যেমন সুগার চেক না করে সুগারের ওষুধ খাওয়া উচিত নয়, বা প্রেশার চেক না করে প্রেশারের ওষুধ খাওয়া উচিত নয়, তেমন শরীরের ক্যালসিয়াম চেক না করে ক্যালসিয়াম খাওয়া উচিত নয়। সেকেন্ড জিনিস, কিডনি ডিজিজের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমরা ব্লাইন্ডভাবে ক্যালসিয়াম ওষুধ দিই কেন, সেটা আমাদেরকে প্রথম কথা জানতে হবে। দেখুন, কিডনির কাজ হচ্ছে শরীর থেকে বিভিন্ন টক্সিক মেটেরিয়ালস বা ওয়েস্ট প্রোডাক্টস শরীর থেকে বের করা। সেই সমস্ত টক্সিক প্রোডাক্টস হতে পারে ইউরিয়া, ক্রিয়েটিনিন, পটাশিয়াম বা বিভিন্ন এই ধরনের। তার মধ্যে একটা ইম্পর্টেন্ট টক্সিক প্রোডাক্ট হচ্ছে ফসফেট। ফসফেট আমাদের শরীরের মধ্যে রিটেন হয়ে যায় যখনই আমাদের কিডনি ডিজিজ ডেভেলপ করে, এবং স্টেজ থ্রি অনওয়ার্ডস যখন কিডনি ডিজিজ স্টেজ থ্রি বা ফোরের দিকে চলে যায় তখন কিন্তু ফসফেটের পরিমাণ আমাদের শরীরে বেড়ে যায় অন্য স্টেজের তুলনায়। তো এই ফসফেট যখন আমাদের শরীরে রিটেন হয়, এই ফসফেটের কিন্তু একটা খারাপ এফেক্ট আছে আমার হার্টের ওপরে। তো সেই জন্য আমরা কমনলি ক্যালসিয়াম ওষুধ দিয়ে থাকি এই পেশেন্টদের ক্ষেত্রে, কেননা ক্যালসিয়াম এই ফসফেটকে চিলেট করে ক্যালসিয়াম ফসফেট হিসাবে আমাদের শরীর থেকে বেরিয়ে যায় এবং ফসফেটের পরিমাণ আমাদের শরীরে কমে যায়, যাতে করে এই ফসফেটের কোনো বাজে এফেক্ট আমাদের হার্টের ওপর না পড়ে। কিন্তু অনেক ক্ষেত্রে আমরা যদি উইদাউট ক্যালসিয়াম বা ফসফেট টেস্ট করে আমরা যদি শুধু শুধু ক্যালসিয়াম ওষুধ খাই, সেক্ষেত্রে কিন্তু ক্যালসিয়াম ভয়ঙ্কর মাত্রায় আমার শরীরে বেড়ে যেতে পারে, যারও কিন্তু একটা খারাপ সাইড এফেক্ট আছে। কী খারাপ সাইড এফেক্ট? ক্যালসিয়াম বেড়ে গেলে আমাদের শরীরের ব্যালেন্স পর্যন্ত নষ্ট হয়ে যেতে পারে, আমাদের মাথা ঘুরতে পারে, সেটা থেকে শুরু করে এটা তো অ্যাকিউট প্রবলেম হতে পারে। এছাড়াও ক্রনিক যদি আমরা ক্যালসিয়াম খাই, সেক্ষেত্রে ক্যালসিয়াম আমাদের শরীরের আর্টারির মধ্যে, ধমনির মধ্যে বিভিন্ন বিভিন্ন জায়গাতে ওটা ডিপোজিট হয়ে আমাদের হার্টের মধ্যে যদি ডিপোজিট হয়ে যায়, সেটা কিন্তু হার্ট অ্যাটাক পর্যন্ত করতে পারে। কমনলি আমরা যেটা দেখি যে আথেরোস্ক্লেরোসিস, যেটাকে আমরা যেটাকে বলি যে আমাদের ধমনী সরু হয়ে যাওয়া, মানে আর্টারি আর্টারি যদি অনেক সময় সরু হয়ে যায়, তার গায়ের মধ্যে যদি অ্যাথেরোস্ক্লেরোটিক প্লেক তৈরি হয়, যেটার খুব কমন কম্পোজিশন হলো ক্যালসিয়াম, তাহলে কিন্তু আমাদের হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা কিন্তু বেড়ে যায়।
এবং শুধু হার্টে নয়, হার্ট ছাড়াও আমাদের পেরিফেরাল যে সমস্ত আর্টারি আছে, পা বলুন বা হাত বলুন, এখানের যদি আর্টারির মধ্যে এই যে ক্যালসিয়াম ডিপোজিশন হতে থাকে তাহলে কিন্তু আমাদের পা গ্যাংগ্রিন পর্যন্ত হতে পারে। প্রথমত প্রথম দিকে দেখতে পারবেন যে অনেকটা হাঁটলে পরে পা ধরে যাচ্ছে, তার পরবর্তীকালে পায়ের বুড়ো আঙুলটা একটু কালো হতে শুরু করবে। তো এই রকম জিনিসটাকে আমরা বলি যে গ্যাংগ্রিন। এর কারণ হচ্ছে কিন্তু একদমই অ্যাথেরোস্ক্লেরোসিস। সেই অ্যাথেরোস্ক্লেরোসিসের জন্য কে কে দায়ী? আমার ব্লাড প্রেশার, ব্লাড সুগার, আমার কোলেস্টেরল, এছাড়াও ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ক্যালসিয়াম। সুতরাং ক্যালসিয়াম আমার ব্লাডে কতটা আছে সেটা চেক না করে ক্যালসিয়াম ওষুধ খাওয়া শুধু শুধু উচিত নয়। বরং সেক্ষেত্রে আপনার যদি কিডনির প্রবলেম থেকে থাকে, তাদের শরীরে ক্যালসিয়াম হঠাৎ করে বা ক্রনিক্যালি বেড়ে গিয়ে আপনার কিন্তু এতগুলো প্রবলেম হওয়ার সম্ভাবনাও কিন্তু বেড়ে যায়। সুতরাং ক্যালসিয়াম ওষুধ খাওয়ার আগে আপনি দুবার ভেবে দেখবেন, যদি আপনার কিডনির প্রবলেম নাও বা থাকে তাহলেও এই ক্যালসিয়াম খাওয়াও কিন্তু আমাদের শরীরে যেমন ঠিক নয়, তেমন যদি কিডনির প্রবলেম যদি থাকেও বা উইদাউট ক্যালসিয়াম টেস্টিং যদি আপনি ক্যালসিয়াম ওষুধ রেগুলারলি খান, আপনার কিন্তু প্রবলেম হতে বাধ্য। এছাড়াও ক্যালসিয়াম যদি আমার কিডনির মধ্যে রেগুলার বেসিসে ডিপোজিট হয়ে হতে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই ক্যালসিয়াম থেকে ক্যালসিয়াম স্টোন পর্যন্ত তৈরি হয়। কমনলি যে আমরা কিডনি স্টোন দেখে থাকি তার সবথেকে ইম্পর্টেন্ট কমন কম্পোজিশন কিন্তু ক্যালসিয়াম। হুম তো ক্যালসিয়াম অক্সালেট হিসাবে যদি কিডনির মধ্যে ডিপোজিট হতে থাকে, ধীরে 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 over the years, over the months আপনার কিন্তু কিডনি স্টোন ডেভেলপ করে। আমরা যে দেশে বাস করি সে তো গরমকাল, গরমের জায়গা, সব সময় আমাদের প্রায় বারো মাসের মধ্যে দশটা মাসই গরমকাল। আমাদের ঘাম হচ্ছে, আমরা ডিহাইড্রেট হচ্ছি, আমরা বাইরে যাচ্ছি, জল খাচ্ছি না, অনেকক্ষণ জল না খেয়ে থাকছি, সেটার জন্য এক তো আমাদের শরীর থেকে জলটা বেরিয়ে যাচ্ছে, প্লাস আমাদের হাঁটু ব্যথা বা কোমরে ব্যথা, যে কোনো ব্যথা হলেই আমরা ক্যালসিয়াম টেস্ট না করে ক্যালসিয়াম ওষুধ খেতে থাকছি। এগুলোর কারণে কিন্তু আমাদের কিডনিতে স্টোন অনেক বেশি হয় অন্য দেশের তুলনায়, আমরা যারা গরমের দেশে বাস করি। তো সেই ক্যালসিয়াম ওষুধ কিন্তু আপনাদেরকে অনেক ভাবনা চিন্তা করে খেতে হবে। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য ইনফরমেটিভ লাগলো, যারা ধরুন রেগুলার বেসিসে ক্যালসিয়াম ওষুধ খান। নমস্কার।